জয় শ্রী রাধে, জয় জগৎবন্ধু হরি। vrindavan দর্শনের দ্বিতীয় ব্লগ নিয়ে আসলাম আপনাদের কাছে। আপনারা যে সামনে মন্দিরটি দেখছেন সেটি হলো শ্রী রঙ্গজির মন্দির। vrindavan এ প্রবেশ পরেই আপনারা সচরাচর এই মন্দিরটি দর্শন করে থাকেন। সবাই কম বেশি এই মন্দিরে দর্শন করেছেন। আজ এই মন্দির থেকেই ব্লগটি শুরু করছি। প্রথমে যে মন্দিরের প্রাচীর দেখছেন এটি হলো বৈকুণ্ঠ দ্বার। মন্দিরটি সম্বন্ধে একটু বলছি। দাক্ষিণাত্য দেশে শেঠজি লক্ষ্মীকান্ত শেঠ তার দুই ভাই রাধাকৃষ্ণ শেঠ ও গোবিন্দ শেঠ, গুরুদেবের প্রেরণায় তারা এই রঙ্গজির মন্দিরটি তৈরি করেন। রঙ্গজির মন্দিরে শ্রী রঙ্গনাথ ভগবান ও গোদানাথ ভগবান রয়েছে। এছাড়া বহু শ্রী বিগ্রহ রয়েছে, কিন্তু মূল বিগ্রহ এটি। এই যে দেখছেন অনন্ত শয্যায় শ্রী নারায়ণ রূপী রঙ্গনাথজি শুয়ে শয়ন করে আছেন। ভূদেবী ও লক্ষ্মী মা লক্ষ্মী পদসেবা করছেন, আর বক্ষস্থলের পাশে যিনি আছেন তিনি হলেন ভূদেবী। মা লক্ষ্মী দ্বাপর যুগে রুক্মিণী আর ভূদেবী তিনি দ্বাপর যুগে সত্যভামা। অপূর্ব সুন্দর শ্রী বিগ্রহ রঙ্গনাথজি অনন্ত শয্যায় শয়ন করে আছেন। আজ শুক্রবার। শুক্রবার আর মঙ্গলবার ranganath mandir এর বিশেষ দর্শন হয়ে থাকে। মানে শুক্রবার আর মঙ্গলবার রঙ্গনাথজির অভিষেক হয়। আপনারা দর্শন করছেন নাট মন্দিরটি। বহু প্রাচীন এবং সুকারুকাজ পরিপূর্ণ এই নাট মন্দির। দেখুন, দর্শন করুন। একেবারে দক্ষিণের আদলে এই মন্দিরটি তৈরি করেছেন শ্রী রামানুজ সম্প্রদায়ের এই মন্দির। এই যে সোনার তালগাছ বলা হয়, কিন্তু আসলে এটি সোনার তালগাছ নয়, এটি হলো গরুড় স্তম্ভ। বলেছিলাম শুক্রবার দিন বিশেষ দর্শন হয়। হ্যাঁ, শুক্রবারে রঙ্গনাথ ভগবানের অভিষেক হয়। আপনারা দর্শন করছেন। ঘড়ায় ঘড়ায় দুধ ঢেলে আজ অভিষেক হয়েছে রঙ্গনাথজির। অভিষেকের পর সুন্দর বস্ত্র পরিধান করানো হয়েছে। অপূর্ব দর্শন। এই দর্শন এইবার এত সুন্দর দর্শন হলো আপনাদের বলে বোঝাতে পারবো না, এত আনন্দ হচ্ছিল। শঙ্খচক্র গদা পদ্মরূপী ভগবান।
নিচের হাতে গদা নেই, আশীর্বাদের মুদ্রায় আমার প্রভু নারায়ণ দাঁড়িয়ে আছে। যত দেখছি তত আত্মহারা হয়ে যাচ্ছে। আপনাদেরও নিশ্চয়ই আনন্দ হচ্ছে। রঙ্গনাথজি ভগবান এই রূপে একেবারে দক্ষিণের নিয়মে এখানে পুজো অর্চনা হয়ে থাকে। আমি পিসি মা এখানে বসেছি, রঙ্গনাথজিকে দর্শন করছি এখান থেকে বসেই। সামনে প্রভুকে দেখছি আর এখানেই বসে আছি। একেবারে দক্ষিণের নিয়মে এখানে সানাই বাজছে, ঢাক বাজে, বিভিন্ন রূপে এখানে সেবা হয়। এখানে ওই প্রসাদী মুকুটটা ভক্তদের পরানো হয়, তারপর চরণামৃত দেওয়া হচ্ছে, তুলসী দেওয়া হচ্ছে। বলছিলাম সোনার তাল গাছ, সকল বাঙালি ভক্তরা সোনার তাল গাছ বলে। সোনার তাল গাছ নয়, এইটি হলো গরুড় স্তম্ভ, কিন্তু এটি সোনার তাল গাছের মন্দির নামে সুপরিচিত। আপনারা যদি কাউকে জিজ্ঞেস করেন সোনার তাল গাছের মন্দিরে গেছি, এই রঙ্গজির মন্দিরকেই সোনার তাল গাছের মন্দির বলে, কিন্তু সোনার তাল গাছ নয়, ওইটি হলো গরুড় স্তম্ভ। স্বর্ণ দিয়ে গরুড় স্তম্ভটি তৈরি করা হয়েছে। অপূর্ব সুন্দর একটি মুহূর্ত, আর অপূর্ব সুন্দর দর্শনও হয়েছে আমাদের। সময়টি এখন দুপুরের সময়। দর্শন পর আমরা বেরিয়ে যাব। দুপুর এখনো হয়নি, বেশ কিছুটা সময় আছে। এখানে রঙ্গজি গোদানাথের দর্শন, এই যে দেখছেন গোদানাথজি দর্শন হচ্ছে। এই রকম ভাবে তিনটি মন্দিরে শ্রী বিগ্রহ আপনাদের দর্শন করিয়েছি। এছাড়া এখানে পালকি রয়েছে, যে পালকি করে ভগবান চৈত্র মাসে এখানে রথযাত্রা উৎসব হয়, আর পৌষ মাসে এখানে বিষ্ণু মহোৎসব হয়ে থাকে। দোলাই করে ভগবানকে এখানে বাইরে বের করানো হয়। এই হলো ranganath mandir এর প্রাঙ্গণ। বহু প্রাচীন কিন্তু বহু সুন্দর। দর্শন করে আপনাদের কেমন লাগছে কমেন্ট বক্সে জানাবেন, তাহলে বুঝতে পারবো। আমি এই ব্লগটিকে 2 দিনের ব্লগ একসাথে করেছি। সেই দিন বিকেলে আমরা দামোদরের দর্শন করতে গিয়েছিলাম। দামোদর মাস বলে ভগবান দামোদরকে বামন অবতার রূপে সজ্জিত করা হয়েছে। সেখানে পরিক্রমা মার্গে রূপ গোস্বামীপাদের ভজন কুটির, এই যে লাঠিটা মাথায় ছোঁয়ানো হয়েছে, এটি রূপ গোস্বামীপাদ ব্যবহার করতেন।
রূপ গোস্বামী পাদের ভজন কুটির আমরা দর্শন করলাম। সেখানে খুব সুন্দর কীর্তন হচ্ছিল আর এই পঞ্চতত্ত্বের শ্রীবিগ্রহ রয়েছে। দামোদর মন্দিরটি চারবার পরিক্রমা করলে গিরিরাজ পরিক্রমার ফল হয়। সনাতন গোস্বামীপাদ বয়স হয়ে যাওয়ার কারণে গিরিরাজ পরিক্রমা করতে পারতেন না, কষ্ট হতো। তাই ভগবান শ্রীকৃষ্ণ গিরিরাজ শিলা প্রদান করেছিলেন সনাতন গোস্বামীপাদকে, এবং ওইটি চারবার পরিক্রমা করলে গিরিরাজ পরিক্রমা ফল হয়। তাই ভক্তরা দামোদর মন্দির চারবার পরিক্রমা করে, গিরিরাজ পরিক্রমার সমান পরিক্রমার ফল হয়। দামোদর মন্দির দর্শন করলাম। দর্শন করে আমরা বাইরে বেরিয়ে যাব। শ্যামসুন্দর দর্শন করতে যাব, সেখানে মোবাইল ব্যবহার করা যায় না। তার আগেই এক টন শালগ্রামজির দর্শন করতে আসলাম। এই দুটো শালগ্রাম এক টন ওজনের, এখানে প্রতিষ্ঠিত আছে বহুকাল ধরে। আপনারা শ্যামসুন্দর মন্দির যাওয়ার আগে এই মন্দিরটি পড়ে। অপূর্ব সুন্দর দুটো শালগ্রামজির দর্শন করছেন। গণ্ডিকা নদী থেকে এই দুজন শালগ্রামকে নিয়ে এসেছিলেন এক সাধুজি। পথেই পড়ে মীরাবাইয়ের মন্দির, রাধা গোবিন্দের পাশে মীরাবাই। মীরাবাইয়ের সেই শালগ্রামজি দর্শন করছেন। অপূর্ব সুন্দর মীরাবাইয়ের মন্দির আমরা দেখছি। এরপর যাব আমাদের প্রিয় ঠাকুর শ্রী রাধারমন লালকে দর্শন করতে। রাধারমন লালজির দর্শন বহু দূর থেকে হচ্ছে, প্রচুর ভক্ত মন্দিরের মধ্যে, এত ভিড়, তার মধ্যে রাধারমনজির দর্শন এটি যেন দুর্লভ। পূর্ব সুন্দর দর্শন হলো। পরের দিনের ভিডিওটিও এখানে সংযুক্ত করলাম। এটি হলো সুদামা কুটির, ভক্তমাল ভবন। সুদামা কুটিরের এই ভক্তমাল ভবনে বিশেষ মহিমান্বিত।
এই সামনের যে কুটিয়াটি দেখছেন, এটি রাষ্ট্রপতিজি উদ্বোধন করেছেন। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর তিনি উদ্বোধন করে গেছেন। ভক্তমাল ভবনের গায়ে দেওয়ালে ভক্তমাল লেখা, ভিতরে শ্রী বিগ্রহ রূপে রাম সীতা লক্ষ্মণ জি রয়েছে। এই ভক্তমাল ভবনের চারপাশে ভক্তমাল গ্রন্থ লেখা আছে। এখানে রামচরিত মানস পাঠ হচ্ছে, শুনুন। এইবার এসে পৌঁছালাম মোলকপীঠে শ্রী রাজেন্দ্র দাসজি মহারাজকে দর্শন করতে। সৌভাগ্যক্রমে তিনি মন্দিরেই ছিলেন। আজ এখানে দীক্ষার জন্য বহু ভক্তরা এসেছে। আমি এক ঝলক রাজেন্দ্র দাসজি মহারাজকে দেখব বলে অনেকক্ষণ অপেক্ষা করেছিলাম, প্রায় 2 থেকে 3 ঘন্টা। পুরো দিন এখানেই চলে গেল, শুধু এক ঝলক রাজেন্দ্র দাসজি মহারাজকে দেখব বলে। বহুক্ষণ অপেক্ষা করার পর উনি আসলেন। ওনার অপেক্ষায় সকলে দাঁড়িয়ে আছে, শুধু একটু দেখবো, একটু দর্শন করব। এই যে শ্রী রাজেন্দ্র দাসজি মহারাজ আসলেন, দেখুন, আপনারাও দর্শন করুন। দর্শনে পবিত্র হয় মন। মলুকপীঠ থেকে বাইরে হেঁটে আসলেই বংশীবটের দর্শন হয়। বংশীবট বিহারীজির দর্শন করছেন শ্রীমতী রাধারানীর সঙ্গে। এখানে ভগবান শ্রীকৃষ্ণ রাস রজনীতে বাঁশি বাজিয়ে গোপীদের ডেকেছেন। এই স্থানটি এখনো রয়েছে আর সেই বৃক্ষ এখনো বিরাজিত। অপূর্ব সুন্দর শ্রীবৃক্ষ, যে বৃক্ষের তটদেশে ভগবান শ্রীকৃষ্ণ গোপীদের আহ্বান করেছিলেন। এখানে বৃক্ষের চারপাশে মঞ্জুরিদের শ্রীবিগ্রহগুলো এত সুন্দর লাগে, আপনারা যারা আসবেন অবশ্যই দর্শন করবেন। এখানে যে বৃক্ষটির মধ্যে সকলে কান দিয়ে বংশীর আওয়াজ শোনার চেষ্টা করছেন। আমাদের কান তো বধির হয়ে গেছে, আমাদের পক্ষে বাঁশির আওয়াজ শোনা সম্ভব না। এই সেই বৃক্ষ যার তটদেশে ভগবান দাঁড়িয়ে গোপীদের ডেকেছেন, আজও ডাকছেন। যারা বাঁশি শোনে তারা ঠিক আসে ভগবানের কাছে, ভগবানের দর্শনে, ভগবানের আহ্বানে ছুটে আসে। আমরা তো বধির হয়ে গেছি, আমি বধির হয়ে গেছি, আমি শুনতে পাই না।
এখানে সেই বৃক্ষ আজও দাঁড়িয়ে আছে। এখানে বিশেষ দর্শন, মহামুনি বেদব্যাসের চরণে শুকদেব মুনি প্রণাম করছেন। আর ইনি হলেন দেবাদিদেব মহাদেব। কি আপনাদের কি মনে হচ্ছে, কোনো গোপী? হ্যাঁ, গোপীভাবে মহাদেব। এরপর শ্রী রাধারমণ মন্দিরের দুপুরের প্রসাদ, অপূর্ব একটি মুহূর্ত। ভক্তদের সঙ্গে বসে রাধারমণ মন্দিরের একেবারে যেখানে রান্নার ঘর, তার পাশে বসেই প্রসাদ পেলাম। প্রসাদের মধ্যে ছিল ক্ষীর, ডাল, কারি, সবজি আর অন্ন, ও রুটিও ছিল। অপূর্ব সুন্দর একটি মুহূর্ত। রাধারমণ মন্দিরের প্রসাদ পেলাম আর আমরা বাইরে আসলাম। এই প্রবেশদ্বারে দাঁড়িয়ে আজকের ব্লগ এখানেই শেষ করছি। পরের দিনের ব্লগ দেখার আমন্ত্রণ রইল। আরও অনেক ব্লগ রয়েছে, আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করুন, আমার সঙ্গে থাকুন। অনেক ধন্যবাদ আমার ব্লগ দেখার জন্য। জয় রাধে, জয় জগৎবন্ধু হরি।